আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওতে একজন ভাই কমেন্ট করেছিলেন, যার চ্যানেলের নাম হিস্টোরি ফ্যাক্ট ai. তিনি কমেন্ট করেছিলেন, ভাই জীবন দর্শন নামের Youtube এ একটি চ্যানেল রয়েছে, এই চ্যানেল কিভাবে ভিডিও বানায় এই নিয়ে যদি একটি ভিডিও দিতেন। তো আমার এই ভাইয়ের রিকোয়েস্টে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি জীবন দর্শন চ্যানেলের মতো ফেসলেস মোটিভেশনাল ভিডিও তৈরি করবেন। এবং এই চ্যানেলটি মাত্র পঞ্চান্নটি ভিডিও আপলোড করে এবং দুই লাখ আটষট্টি হাজার সাবস্ক্রাইবার রয়েছে। এখান থেকে যদি আমরা তার ভিডিও দেখি তাহলে আপনি দেখতে পারবেন এখানে সব ভিডিওই কিন্তু viral, three point five million view, three point one million view, two point five million view, one point eight million view, one point seven million view, one point five million view. অর্থাৎ এখানে সব মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। এখান থেকে যদি আমরা একটা ভিডিও প্লে করি তাহলে আপনি বুঝতে পারবেন ভিডিওটা কি ধরনের।
ক্লাসের সবাই তোমাকে সম্মান করা শুরু করবে। শুধু এমনভাবে উত্তর দাও। কেউ যদি বলে তোমার পেন্টিং সবচেয়ে বাজে, তাহলে শান্তভাবে বলো, তুমি নিজের মুখটা একটু দেখো, আমার পেন্টিং থেকেও বাজে লাগে। দুই, কেউ যদি বলে তুমি তো সবসময় পিছনে বস, তখন বল সামনে বসা লোকেরা শুধু পড়াশোনা করতে আসছে, পিছনে বসা লোকেরা ইতিহাস করতে আসে। তিন, স্যার যদি বলে তুমি কিছুই শেখো না, তখন সম্মানের সহিত বলো, স্যার শেখার জন্য শুধু পড়াশোনা না, একটু অ্যাটিটিউডও দরকার।
তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সে মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ।
তো এখানে দেখুন, এখানে কিন্তু সম্পূর্ণ ai দিয়ে এই ভিডিওগুলো তৈরি করা হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই জীবন দর্শন চ্যানেলের মতো ভিডিও তৈরি করবেন, কিভাবে আপনি স্ক্রিপ্ট লিখবেন, কিভাবে আপনি ভিডিও এডিট করবেন, কিভাবে এইসব ভিডিওগুলো কালেক্ট করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, A to Z complete guideline দিয়ে দিব। আর এইসব ভিডিও তৈরি করার আগে আপনাকে প্রফেশনালি Youtube চ্যানেল তৈরি করতে হবে। Youtube চ্যানেলের যেই সিক্রেট সেটিংসগুলো রয়েছে সেগুলো অন করতে হবে, নাহলে আপনার কখনো ভিডিও ভাইরাল হবে না। তার জন্য আপনি এই ভিডিওটা দেখতে পারেন। এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি প্রফেশনালি একটা Youtube চ্যানেল তৈরি করবেন, A to Z complete guideline দিয়ে দিয়েছি। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি স্কিপ না করে দেখবেন। তো এইসব ভিডিও তৈরি করতে হলে প্রথমে আমাদেরকে এইসব ভিডিও ডাউনলোড করে নিতে হবে। এর জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে আপনার ফোনে, Pinterest অ্যাপ্লিকেশন। আপনি প্লে স্টোরে গিয়ে Pinterest লিখে সার্চ করবেন, দেখবেন অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এটা আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো এরপর আপনার এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেলে এখান থেকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে আপনাকে একটা জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমার অলরেডি কিন্তু লগ ইন করা রয়েছে। জিমেল দিয়ে লগ ইন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন সার্চ বার, এখান থেকে আপনি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনি লিখবেন স্যাটিসফাইড ভিডিও। এরপর দেখবেন আপনার সামনে অসংখ্য ভিডিও চলে আসবে। এখান থেকে আপনার যে ভিডিওটা ভালো লাগবে এখান থেকে আপনি সেই ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না। আপনাকে ডাউনলোড করার জন্য যেই কাজটা করতে হবে, এখান থেকে আপনি এই যে ভিডিওর শেয়ার আইকনে ক্লিক করবেন। এরপর এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন, কপি লিঙ্কে ক্লিক করে কপি করে নেবেন। এরপর আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি লিখবেন Pinterest ভিডিও ডাউনলোডার। এখানে অসংখ্য সাইট চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটা সাইটে ঢুকে যাবেন। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি এই যে এখানে আপনার ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি ভিডিও ডাউনলোড এই আইকনে ক্লিক করবেন। এরপর দেখবেন আপনার ভিডিওটা এখানে চলে আসবে। এরপর আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এইভাবে আপনি Pinterest অ্যাপ্লিকেশন থেকে আপনার যত খুশি তত আপনি এখান থেকে ভিডিও ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনার ভিডিওতে কোনো কপিরাইট আসবে না। অলরাইট গাইজ, আমাদের কিন্তু ভিডিও ক্লিপ ডাউনলোড করা হয়ে গেছে। এবার আমাদের ভিডিওর স্ক্রিপ্ট লিখে নিতে হবে। স্ক্রিপ্ট লিখে নেওয়ার জন্য আপনি চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আনলিমিটেড মোটিভেশনাল স্ক্রিপ্ট লিখবেন। এর জন্য আপনাকে চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি মোটিভেশনাল স্পিচ লিখে সার্চ করবেন, এখানে অসংখ্য কিন্তু অ্যাপ্লিকেশন চলে আসবে। এখান থেকে আপনার যে অ্যাপ্লিকেশনটা ভালো লাগবে সেটা আপনি ইনস্টল করে নেবেন। আমি এখান থেকে আগের থেকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিয়েছি, আর এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটাও আমি টেলিগ্রামে দিয়ে দিব, সেখান থেকে আপনি সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর ওপেন করে দিবেন। ওপেন করে নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি অসংখ্য ক্যাটাগরির মোটিভেশনাল স্ক্রিপ্ট পেয়ে যাবেন। এখানে আপনি অনুপ্রেরণা, উপদেশ, আত্মবিশ্বাস, অপরাজয়, ইসলামিক, অর্থাৎ এখানে ক্যাটাগরি কিন্তু অভাব নাই। এখান থেকে আপনি যে ক্যাটাগরি থেকে ভিডিও তৈরি করতে চান সেটাতে ক্লিক করবেন। তো আমি এখান থেকে ইসলামিকে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন অসংখ্য স্ক্রিপ্ট রয়েছে। আপনার যেই স্ক্রিপ্টটা ভালো লাগবে এখান থেকে আপনি পরে পরে যেই স্ক্রিপ্টটা নেবেন, আপনি যেই স্ক্রিপ্টটা দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন সেটা এখান থেকে যে কপিতে ক্লিক করে কপি করে নেবেন। এভাবে আপনি দুই তিনটা স্ক্রিপ্ট নিয়ে কপি করে নোটপ্যাডে নিয়ে আসবেন। এখানে এসে আপনি সম্পূর্ণ একটা স্ক্রিপ্ট তৈরি করে নেবেন। এরপর এই স্ক্রিপ্ট থেকে আপনাকে ভয়েস ওভার করে নিতে হবে। তো আমি আপনাদেরকে ai দিয়ে করে দেখাবো। আমি সাজেস্ট করবো আপনি আপনার নিজের কন্টে করেন। যদি আপনি নিজের কন্টে করেন তাহলে আপনি দ্রুত কিন্তু আপনার Youtube চ্যানেলে সাকসেস হতে পারবেন এবং মনিটাইজেশনে কোনো সমস্যা হবে না। তো কষ্ট করে আপনি নিজের কন্টে ভয়েস ওভারটা করে নেবেন। তো ভয়েস ওভারটা তৈরি করার জন্য আপনি চলে আসবেন এই ওয়েবসাইটে, আর এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদেরকে সরাসরি টেলিগ্রামে দিয়ে দিব, সেখান থেকে আপনি এই ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করতে পারবেন। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনি ফাঁকা বক্স দেখতে পারবেন। এই বক্সের মধ্যে আপনার ভিডিওর স্ক্রিপ্টটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন জেনারেট, এখান থেকে আপনি জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করার পর কিছুক্ষণের ভিতরে কিন্তু এখানে আপনার ভয়েস ওভারটা রেডি হয়ে আসবে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এই ai ভয়েসটাকে আপনার এডিট করতে হবে, যেহেতু আমরা ai দিয়ে জেনারেট করেছি, এর জন্য আপনি এই ভিডিওটা দেখতে পারেন। আর এই ভিডিওটা দেখে কিন্তু আপনি কিভাবে AI ভয়েস ওভার এডিট করতে হয় সেটা আপনি প্রপারলি শিখে যাবেন। অলরাইট গাইজ, আমাদের কিন্তু ভিডিও ডাউনলোড করা হয়ে গেছে, স্ক্রিপ্ট রেডি করা হয়ে গেছে, ভয়েস ওভার করা হয়ে গেছে। এবার আমাদের ভিডিওটি এডিট করতে হবে। এডিট করার জন্য আমি ইনশট অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। আপনি ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখান থেকে ভিডিওতে ক্লিক করবেন, এরপর নিউয়ে ক্লিক করবেন। এরপর গ্যালারি থেকে আপনি যেই ভিডিওগুলো ডাউনলোড করলেন Pinterest অ্যাপ্লিকেশন থেকে, সেখান থেকে আপনি এক এক করে আপনার সব ভিডিওগুলো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি যে কাজটা করবেন, আপনি আপনার ভিডিও লেয়ার উপরে ক্লিক করে এখান থেকে আপনি আপনার সব ভিডিওগুলোর সাউন্ড মিউট করে দিবেন। মিউট করে দেওয়ার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি অডিওতে ক্লিক করবেন, এরপর মিউজিকে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি আবারও মিউজিকে ক্লিক করে এখান থেকে আপনার ai জেনারেটেড যেই ভয়েসটা রয়েছে, বা আপনি যদি নিজের কন্টেন্ট তৈরি করে থাকেন তাহলে সেই ভয়েস ওভারটা নিয়ে নেবেন। তো এখান থেকে আমি ai জেনারেটেড ভয়েস ওভারটা নিয়ে নিলাম। এরপর এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখানে আপনার ভয়েস ওভারের টাইমলাইনের সাথে আপনার ভিডিও ক্লিপগুলোকে অ্যাডজাস্ট করতে হবে। এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনি আপনার ভিডিও ক্লিপের স্পিডটা বাড়িয়ে কমিয়ে আপনি আপনার ভয়েস ওভারের টাইমলাইনের সাথে আপনার সব ভিডিও ক্লিপগুলোকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এরপর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনি উপরে আপনার ভিডিও টাইটেল দিতে হবে, তাহলে আপনার ভিডিও দ্রুত ভাইরাল হবে। তো এরপর আপনি এখান থেকে টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর এখানে আপনি আপনার মতো করে লিখে নেবেন। তো আমি এখানে লিখে নিয়েছি। এরপর আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিয়ে ইউলো ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনি বড় করে এটাকে আপনি উপরে বসিয়ে দিবেন এবং নিচে চাইলে আপনি এখানে আরো দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। এরপর এখান থেকে আপনি এক্সপোর্টে ক্লিক করে টু কে সিলেক্ট করে আপনি আপনার ভিডিওটা এক্সপোর্ট করবেন, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটিটা ভালো আসবে।
যদি শরীর প্রদর্শনী বেপর্দাই হয় আধুনিকতা, তাহলে পশুরাই সবচেয়ে বেশি আধুনিক। নিশ্চয়ই নিজের সন্তানকে উত্তম ব্যবহার শেখানো গরিবকে শস্য দান করার চেয়েও উত্তম। মুসলিম যে বিষয়ে মনে খটকা লাগে সে বিষয়টা যতটা সম্ভব এড়িয়ে চলুন। ভিডিওটি ভালো লাগলে Grow yt RRS চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন কিছু শেখার জন্য।
অলরাইট এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে। আর হ্যাঁ, আপনি যদি ai দিয়ে আমার মতো hand movement realistic A I avatar তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এবং আপনি যদি আমার মতো প্রফেশনাল ভিডিও এডিটিং করতে চান তাহলে আপনার ক্যাপকাট প্রো প্রয়োজন পড়বে, এর জন্য আপনি এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি ক্যাপকাট প্রো ডাউনলোড করবেন। তো দেখা হচ্ছে এই দুইটি ভিডিওর যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।